নমস্কার বন্ধুরা, এসএস দাস কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
আজ নিয়ে এসেছি ঝিঙের একটা নিউ রেসিপি। এই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। নিয়ে নিয়েছি 500 গ্রাম ঝিঙে। একটু কচি দেখে ঝিঙেগুলোকে নিতে হবে। এই ঝিঙেগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর নিয়ে নেব দুটো লাল টুকটুকে টমেটো। দেখুন একদম লাল টুকটুকে পাকা টমেটো। ঝিঙেটাকে ভালো করে খোসা ছাড়িয়ে এইভাবে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আমি ঝিঙের একটুও খোসা রাখিনি, আপনারা ইচ্ছা করলে একটু একটু খোসা রাখতে পারেন। ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। নিয়ে নেব একটি পাত্র, তার মধ্যে ঝিঙেটাকে ঢেলে নেব। এবার নিয়ে নেব একটু ময়দা। এই ময়দাটা থেকে 2 চামচ ময়দা আমি এখানে নিয়ে নেব। ময়দাটা নিয়ে খুব ভালোভাবে ঝিঙের মধ্যে মাখিয়ে নেব, যাতে প্রত্যেকটা ঝিঙের টুকরোর মধ্যে দেখুন ময়দাটা ঠিক ভালোভাবে মাখানো হয়। এইভাবে একটু মাখিয়ে নিলাম। এবার একটু ঢাকা দিয়ে রেখে দেব। একটা মশলা বানিয়ে নেব। নিয়ে নেব আদা কুচি, রসুন কুচি, নিয়ে নেব দুটো টমেটো, নিয়ে নেব দুটো কাঁচা লঙ্কা। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা ইচ্ছা করলে আরও দু চারটে বেশি দিতে পারেন, ঝালটা আপনাদের উপরই নির্ভর করছে। ওভেনে কড়া বসিয়ে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা একটু বেশি দিতে হবে। এবার ময়দা মাখানো ঝিঙেগুলোকে একটা একটা করে ভালোভাবে সাজিয়ে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এবার একদিক হালকা লাল হয়ে গেলে আর একদিক উল্টে দিতে হবে। ঝিঙেগুলো খুব কড়া করে ভাজলে হবে না, হালকা করেই ভাজতে হবে। একদিক হয়ে গেলে এইভাবে আর একদিক আস্তে আস্তে করে উল্টে এই দিকটা একটু লাল হয়ে গেলে এবার তুলে নিতে হবে। দেখুন হয়ে গেছে। এবার তেল থেকে ছেঁকে তুলে নিলাম ঝিঙেগুলোকে। এইভাবেই আমি সব ঝিঙেগুলোকে তেলে দিয়ে উল্টে পাল্টে ভেজে তুলে নেব। ঝিঙেগুলো কিন্তু মনে রাখবেন খুব বেশি লাল করে ভাজবেন না, হালকা করে ভাজতে হবে। এবার দিয়ে দেবো বড় বড় করে কেটে রাখা পেঁয়াজের টুকরোগুলোকে। এখানে বলে রাখি বন্ধুরা, আমি এখানে মাঝারি সাইজের পেঁয়াজগুলোকে 4 ভাগ করে নিয়েছি আর ভালো করে এক একটা পাপড়িকে ছাড়িয়ে নিয়েছি।
পেঁয়াজগুলো একটু, এই পেঁয়াজটা একটু বড় বড়ই থাকবে। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। একটু নরম হয়ে যাবে লবণ দিলে, তারপর হালকা লাল করে ভেজে তুলে নিতে হবে। এখানে বলে রাখি, যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হননি, আমার পরিবারের আজই নতুন দর্শক, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হবার জন্য। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটা ভালো লাগলে অবশ্য বেশি বেশি করে শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধব ও পরিবারের সাথে, যাতে আরও পাঁচজন দর্শক ভিডিওটা দেখতে পারে। এবার দিয়ে দেব কুচি করে কেটে রাখা পেঁয়াজগুলোকে। এখানে মনে রাখতে হবে ডুমো ডুমো করে কেটে রাখতে হবে পেঁয়াজ, আবার কুচি করে রাখতে হবে পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো। এবার পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজ দিয়ে পেঁয়াজের কাঁচা গন্ধটা যাচ্ছে। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। দেখুন ভালো করে ভেজে নিয়েছি, পেঁয়াজ গোল্ডেন কালার হয়ে এসেছে। এবার দিয়ে দেব আদা রসুন টমেটো কাঁচা লঙ্কার পেস্টটা, যেটা আগে করে নিয়েছিলাম। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষে নেব যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধ চলে যাচ্ছে, মশলা দিয়ে তেল ছাড়ছে। এইভাবে নেড়ে নেড়ে মশলাটাকে খুব ভালোভাবে কষে নেব যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধ, রসুনের কাঁচা গন্ধ চলে যাবে। এবার দিয়ে দেবো ডুমো করে কেটে রাখা সেই পেঁয়াজগুলোকে, যেগুলো আগে ভেজে তুলে নিয়েছিলাম। এবার মশলার সাথে ভালোভাবে কষে নিন। মশলার সাথে ভালোভাবে কষে নিলে পেঁয়াজের কাঁচা গন্ধটা আর ছাড়বে না। দেখুন কষা হয়ে এসছে আর মশলা দিয়ে তেলও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেব যে পাত্রটাতে টমেটো আদা রসুন বেটেছিলাম সেই পাত্রটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এই রান্নায় বেশি জল দিতে হবে না। দিয়ে দিলাম ভেজে রাখা ঝিঙেগুলোকে। আর জল দেবো না, এই মশলা ধোয়ার জলটাতেই আর ঝিঙে থেকে যে জল রিলিজ হবে সেই জলেতেই ঝিঙে সিদ্ধ হয়ে যাবে। এমনিতেই ঝিঙে ভেজে নিয়েছি, ঝিঙে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার দেখুন ফুটে এসছে, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিলাম ওপর থেকে 1 টিস্পুন গরম মশলার গুঁড়ো। দেখুন একটু রসা রসা আছে, এই অবস্থাতেই নামিয়ে নেব। এরকম গায়ে গায়ে হবে, খুব একটা বেশি গ্রেভি থাকবে না। এবার ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই তৈরি ঝিঙের দো পেঁয়াজা বা ঝিঙের রেসিপি। অনুরোধ রইল, বাড়িতে এইভাবে একবার করে খেয়ে দেখবেন। যদি করে খান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন হয়েছে। এবার গ্যাস অফ করে ঢাকা দিয়ে দিলাম। 2-3 ঘন্টার পর নামিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন অথবা রুটি, পরোটা, লুচির সাথে পরিবেশন করুন। আমি গরম গরম লুচির সাথেই পরিবেশন করলাম। গরম গরম লুচির সাথে খেতে খুব ভালো লাগে। আপনার অমূল্য সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।